প্রিয় দর্শক, আজকে আমি ঘন ঘন প্রস্রাবের বেগের সমস্যার জন্য এমনই দুটি হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে বলে দেব, সেই ওষুধ দুটো ব্যবহারে আপনার বারবার প্রস্রাবের বেগ আসার সমস্যা একদম ঠিক হয়ে যাবে। আমাদের বয়স বেশি হওয়ার সাথে সাথে আমাদের শরীরে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এর মধ্যে একটা কমন সমস্যা হচ্ছে বারবার প্রস্রাবের বেগ আসা। আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয় আর আপনার এই রকম ঘন ঘন প্রস্রাবের সমস্যা থাকে, তো আজকের ভিডিওটি আপনার জন্য। সাধারণত বৃদ্ধ বয়সেই এই সমস্যাটি বেশি দেখা যায়। বৃদ্ধ বয়সে আষাঢ়ে প্রস্রাব হওয়া, প্রস্রাব ধরে রাখতে না পারা সমস্যা দেখা যায়। অনেকেরই রাত্রিতে এই সমস্যা বেশি দেখা যায়, তার জন্য বারবার প্রস্রাব ত্যাগ করতে উঠতে হয়, যেটা খুবই বিরক্তকর ব্যাপার আপনার জন্য। অনেকের আবার দিন রাত্রি সবসময় ঘন ঘন প্রস্রাবের সমস্যা দেখা যায়, ব্যাপারটা কিন্তু খুবই বিরক্তকর হয়ে দাঁড়ায়। বিশেষ করে যখন ট্রেনে বা বাসে তিন চার ঘন্টা ধরে ট্রাভেলিং করতে হয় আর তখন যদি এরকম বারবার প্রস্রাবের বেগ দেখা যায়, তখন কিন্তু খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। এই বারবার প্রস্রাবের সমস্যার জন্য আজকে আমি মাত্র দুটো হোমিওপ্যাথি ওষুধের কথা বলে দেবো। সেই ওষুধ দুটো ব্যবহারে এই সমস্যা থেকে একদম মুক্তি পেয়ে যাবেন। কারণ ওষুধ দুটি এই সমস্যার জন্য আমার ক্লিনিকে প্রায় অনেক পেশেন্টকে দিয়ে থাকি এবং ওষুধ দুটোর সুন্দর কাজ পেয়ে থাকি। এই ঘন ঘন প্রস্রাবের সমস্যার জন্য হোমিওপ্যাথিতে অনেক ওষুধ রয়েছে, কিন্তু আজকে আমি আপনার সুবিধার জন্য মাত্র দুটো হোমিওপ্যাথি ওষুধের কথা বলে দেবো। সেই ওষুধ দুটি কিন্তু আমার পরীক্ষিত, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ডক্টর আলী, আপনাকে আমার HOMEOPATHY PATHSALA চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি প্লিজ লাইক করবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন, কারণ আমি এই ধরনের নলেজেবল ভিডিও প্রায় আপলোড করে থাকি। এই বারবার প্রস্রাব হওয়ার অনেক কারণ রয়েছে, তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে ডায়াবেটিক্স থাকলে। যাদের ডায়াবেটিক্স থাকে তাদের কিন্তু ঘন ঘন প্রস্রাবের বেগ দেখা যায়। এছাড়া যদি প্রোস্টেট গ্ল্যান্ডটি বড় হয়ে যায়, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হওয়ার কারণেই অনেকের কিন্তু বারবার ঘন ঘন ফোঁটা ফোঁটা প্রস্রাবের সমস্যা দেখা যায়। এছাড়া প্রস্রাবে ইনফেকশন, মূত্রাশয়ে ইনফেকশন, মূত্রনালীর কোনো সমস্যা থাকলে কিন্তু বারবার প্রস্রাবের বেগ দেখা যায়। আপনার ঘন ঘন প্রস্রাবের সমস্যা থাকলে একবার ব্লাড সুগার টেস্ট করানো অবশ্যই দরকার। কারণ তো অনেক রয়েছে ঘন ঘন প্রস্রাব হওয়ার কারণ, যাই থাক আজকের ওষুধ দুটো কিন্তু কাজ করবে। এখন সেই ওষুধ দুটোর নাম বলে দিচ্ছি, ভালো করে নোট করে রাখুন। তাদের মধ্যে প্রথম এবং প্রধান ওষুধটির নাম হচ্ছে ইকুইজেটাম হাইএমএল মাদার টিনচার। এই সমস্যার জন্য ইকুইজেটাম ওষুধটি আপনাকে মাদার টিনচারে নিতে হবে। বারবার প্রস্রাবের বেগের সমস্যার জন্য আমার মতে এই ওষুধটি হচ্ছে সর্বপ্রধান ওষুধ। এই বারবার প্রস্রাবের বেগের সমস্যায় আমি আমার ক্লিনিকে রোগীকে দিয়ে থাকি এই ইকুইজেটাম হাইএমএল ওষুধটি। পেশেন্টগুলো পরে এসে কিন্তু তারা জানায় যে ডাক্তারবাবু সুন্দর কাজ পেয়েছি, আমার আর ঘন ঘন প্রস্রাব হয় না। ইকুইজেটাম ওষুধটি আমার কিন্তু পরীক্ষিত। এছাড়া যাদের বারবার প্রস্রাবের সমস্যা তো আছেই, তার সাথে যদি ফোঁটা ফোঁটা প্রস্রাব হয় সেক্ষেত্রে ওষুধটি দারুণ কাজ করে। অনেকের দেখে থাকবেন প্রস্রাব করার কিছুক্ষণ পর দুই এক ফোঁটা প্রস্রাব কিন্তু আবার দেখা যায়। এই রকম কমপ্লেন কিন্তু আমার ক্লিনিকে অনেকে নিয়ে আসে, সেক্ষেত্রেও কিন্তু আমি তাদেরকে এই ইকুইজেটাম ওষুধটি দিয়ে থাকি। আপনি যদি হোমিওপ্যাথিক প্র্যাকটিস করেন এবং এই রকম বারবার প্রস্রাবের সমস্যার সাথে ফোঁটা ফোঁটা প্রস্রাবের সমস্যা কোনো রোগীর মধ্যে পান, সেখানে কিন্তু আপনি চোখ বন্ধ করে ইকুইজেটাম ওষুধটি ব্যবহার করুন।
ইকুইজেটাম ওষুধটির মেন কাজ হচ্ছে আমাদের ইউরিনারি সিস্টেমের ওপর, তার মধ্যে মুখ্য মূত্রাশয়ের ওপর প্রধান কাজ দেখা যায়। বৃদ্ধ বয়সে যদি বারবার প্রস্রাবের সমস্যার সাথে যদি আষাঢ়ে প্রস্রাব হয়ে থাকে, সেক্ষেত্রেও ইকুইজেটাম ওষুধটি ভালো কাজ করে। এছাড়া অল্প বয়সের মধ্যে যদি এইরকম ঘন ঘন প্রস্রাবের বেগ দেখা যায়, সেক্ষেত্রেও কিন্তু ওষুধটি ব্যবহার করলে কিন্তু সুন্দর কাজ পাওয়া যায়। তাছাড়া বাচ্চাদের মধ্যে রাত্রিতে প্রস্রাব হলে কিন্তু ইকুইজিটামই কাজ করে। এছাড়া ইকুইজিটাম ওষুধটি মূত্রাশয়ে ব্যথা, ইউরিন ইনফেকশন, ব্লাডারের ইনফেকশন, এইসব সমস্যাতে কিন্তু খুব দারুণ কাজ করে। তো এক কথায় যাদের বারবার প্রস্রাবের বেগের সমস্যা এবং প্রস্রাব করার কিছুক্ষণ পর এক দুই ফোঁটা প্রস্রাব হয়ে যায়, এর জন্য কিন্তু ইকুইজিটাম ওষুধটি খুবই সুন্দর কাজ করে। ওষুধটি আপনি কীভাবে খাবেন? হাফ কাপ জলে কুড়ি ফোঁটা করে দিনে চারবার নিতে হবে। সমস্যা একটু ঠিক হলে দিনে তিনবার, এইভাবে বেশ কিছুদিন আপনাকে কন্টিনিউ করতে হবে। এরপরে দ্বিতীয় ওষুধটি হচ্ছে রাস অ্যারোমেটিকা। রাস অ্যারোমেটিকা আপনাকে মাদার টিনচারে নিতে হবে। এই ওষুধটি বৃদ্ধ বয়সে, যাদের বৃদ্ধ বয়সে ঘন ঘন এবং আষাঢ়ে প্রস্রাব দেখা যায়, তাদের জন্য কিন্তু খুব ধন্বন্তরী ওষুধ। আমাদের বৃদ্ধ বয়স হলে কিন্তু মূত্রাশয়ের মাংসপেশি কিন্তু দুর্বলতা দেখা যায়, তার জন্য কিন্তু আষাঢ়ে প্রস্রাব হয়ে থাকে। এক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করে। যখন কোনো বৃদ্ধ লোকের মধ্যে দেখবেন যে রাত্রিতে ঘন ঘন বারবার প্রস্রাবের বেগ হয়, এরকম সমস্যা বলছে, সেখানে কিন্তু আপনাকে কিন্তু রাস অ্যারোমেটিকা এই ওষুধটি ব্যবহার করতে হবে। মূত্রযন্ত্রের উপর ওষুধটি খুবই ভালো কাজ দেখা যায়। তো এক কথায় রাস অ্যারোমেটিকা মাদার টিনচার ওষুধটি আপনার বৃদ্ধ অবস্থায় ঘন ঘন রাত্রিতে, বিশেষ করে রাত্রিতে হবে, পেশেন্ট কমপ্লেন নিয়ে আসবে রাত্রিতে ঘন ঘন প্রস্রাব হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে এই রাস অ্যারোমেটিকা ওষুধটি দিতে হবে। এক্ষেত্রে ওষুধটি আপনি কীভাবে খাবেন? ওষুধটি হাফ কাপ জলে কুড়ি ফোঁটা করে দিনে তিনবার নিতে হবে। এছাড়া এই ঘন ঘন প্রস্রাবের জন্য বিশেষ করে শীতকালে যদি সমস্যাটি হয়, তাহলে আরেকটি ওষুধ ব্যবহার করবেন, সেই ওষুধটির নাম হচ্ছে পেট্রোলিয়াম দুশো। এই শীতকালে কিন্তু আমার কাছে অনেকেই এরকম কমপ্লেন নিয়ে এসছে যে প্রস্রাব তো ঘন ঘন হচ্ছে, তার সঙ্গে কিন্তু প্রস্রাব ফেরার পরে আমার কিন্তু এরকম হয়ে যাচ্ছে, ঘন ঘন প্রস্রাব হচ্ছে, তার সঙ্গে কিন্তু ফোঁটা ফোঁটা দু এক ফোঁটা প্রস্রাব হয়ে আসছে। সেক্ষেত্রে আমি ইকুইজিটাম এবং এই পেট্রোলিয়াম এই ওষুধ দুটো ব্যবহার করেছি এবং সুন্দর কাজ পাওয়া গেছে। তো আপনাকে বলবো এই ধরনের সমস্যা হলে আর শীতকালে যদি এই সমস্যাটা হয়, তার সঙ্গে কিন্তু পেট্রোলিয়াম ওষুধটি আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। দেখবেন সমস্যা খুব তাড়াতাড়ির মধ্যে ঠিক হবে। পেট্রোলিয়াম ওষুধটি আপনাকে দু ফোঁটা করে দিনে দুবার নিতে হবে। এছাড়া আরেকটি ওষুধ স্যাবাল সেরুলোটা মাদার টিনচার। এই ওষুধটি যদি আপনার প্রোস্টেট গ্ল্যান্ড কোনো রোগীর মধ্যে বড় হওয়ার কারণে অল্প অল্প ফোঁটা ফোঁটা প্রস্রাব নির্গত হতে দেখা যায় এবং এর সঙ্গে প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, সিস্টাইটিস এরকম সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই স্যাবাল সেরুলোটা মাদার টিনচার ওষুধটি ব্যবহার করতে হবে। কারণ প্রোস্টেট গ্ল্যান্ড বড় হওয়ার কারণে কিন্তু এই প্রস্রাবের সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু স্যাবাল সেরুলোটা ব্যবহার করতেই হবে। এক্ষেত্রে আপনাকে হাফ কাপ জলে পনেরো ফোঁটা করে দিনে তিনবার এই ওষুধটি নিতে হবে। তো ওভারঅল যাদের বারবার প্রস্রাবের বেগ আসে এবং এর সঙ্গে ফোঁটা ফোঁটা প্রস্রাব নির্গমন হয়, প্রস্রাব করার কিছুক্ষণ পরে দুই এক ফোঁটা প্রস্রাব হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে এই ইকুইজিটাম এবং এই রাস অ্যারোমাটিকা এবং পেট্রোলিয়াম এই তিনটি ওষুধই আপনাকে ব্যবহার করতে হবে। দেখবেন খুব অল্প টাইমের মধ্যে কিন্তু আপনার বারবার প্রস্রাব, দিনে হোক রাত্রে হোক, এই সমস্যাগুলো কিন্তু এই তিনটি ওষুধে ঠিক করবে। এছাড়া এর সঙ্গে যদি প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সিমটম অনুযায়ী আপনাকে এই স্যাবাল সেরুলোটা মাদার টিনচার ওষুধটিও ব্যবহার করতে হবে। বারবার প্রস্রাবের বেগের জন্য যে ওষুধগুলো বললাম, আপনার এই সমস্যা থাকলে বা আপনার পেশেন্টের বা রোগীর কোনো সমস্যা থাকলে এই ওষুধগুলো ব্যবহার করে দেখুন, দেখবেন আপনার পেশেন্টগুলো এসে ফিডব্যাক দেবে কি সুন্দর কাজ হয়েছে। এইভাবে আমি আপনাদেরকে হোমিওপ্যাথি সম্বন্ধে শেখাতে থাকবো। আশা করছি আজকের ভিডিওটি আপনার কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইভাবে আমি হোমিওপ্যাথি সম্বন্ধে আপনাদেরকে জানাতে থাকবো, শেখাতে থাকবো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন ও ভালো থাকুন।